শয়তান চায় আপনাকে আপনার জীবনের মূল লক্ষ্য উদ্দেশ্য থেকে ভুলিয়ে রাখতে। সে চায় আপনি দুনিয়ায় রং তামাশায় মত্ত হয়ে থাকুন। তাই শয়তানের মিত্ররা তার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আজ দুনিয়াতে ব্যাপক হারে গান বাজনা, বাদ্যযন্ত্র, খেল তামাশার প্রচার প্রসার ঘটিয়েছে। আর আজ আমাদের যুব সমাজ থেকে শুরু করে নিয়ে প্রায় প্রতিটা মুসলিম এগুলোর মধ্যেই নিমজ্জিত। তারা ভুলে গিয়েছে তাদের সৃষ্টিকর্তা রবকে, তারা ভুলে গিয়েছে ইসলামের জীবন বিধানকে। এক কথায় তারা ভুলে গিয়েছে তাদের জীবনের মূল লক্ষ্য ও উদ্দেশ্যকে। হ্যাঁ, তবে যারা মমিন তারা জানে এই দুনিয়া রং তামাশার জায়গা নয়, এই দুনিয়া খেল তামাশা করে পার করে দেওয়ার জায়গা নয়। তারা জানে এই ক্ষণস্থায়ী দুনিয়া কর্মের ওপরে নির্ভর করে মৃত্যুর পরের জীবন আখেরাতের চিরস্থায়ী জীবন। তাই আমরা যদি সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বা সালাফদের জীবনের দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পাবো তারা কিভাবে দুনিয়াতে প্রতিটা মুহূর্ত পার করেছেন, কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশকে পালন করেছেন, কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করেছেন, দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কতটা ভয় করেছেন, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত হওয়া সত্ত্বেও কিভাবে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কান্না করেছেন। যাই হোক, আমরা এই বিষয়গুলো পরবর্তী পর্বেতে বিস্তারিতভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। তবে আজকে সংক্ষিপ্তভাবে আলোচনা করব কান্নার ফজিলত বা উপকারিতা সম্পর্কে। আজকে শুনুন কয়েকটি হাদিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে কান্নার ফজিলত সম্পর্কে। আল্লাহর ভয়ে কান্নার সর্বশ্রেষ্ঠ পুরস্কার জান্নাত পাওয়া যায়। যে চক্ষু আল্লাহর ভয়ে অশ্রু বইয়েছে সে চক্ষু জাহান্নামের আগুন দর্শন করবে না, সে চক্ষু দর্শন করবে জান্নাতের সৌন্দর্য, সে চক্ষু লাভ করবে মহান আল্লাহ তাআলার দিদার। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, দুই প্রকার চক্ষুকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না, যে চক্ষু আল্লাহর ভয়ে কাঁদে এবং যে চক্ষু আল্লাহর রাস্তায় পাহারা দেয়। সহিহ আত-তারগীব চার হাজার সাতশত সাত নম্বরের হাদিস। কঠিন কিয়ামতের দিন যখন সূর্য মানুষের মাথার উপর খুব কাছাকাছি থাকবে এবং সবাই নিজের কৃতকর্মের জন্য ভয় ও আতঙ্কে থাকবে, তখন আল্লাহর আরশের ছায়া একমাত্র আশ্রয়স্থল হবে। এদিন কিছু বিশেষ শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়ায় আশ্রয় লাভ করবে। তার মধ্যে অন্যতম এক হচ্ছে যে ব্যক্তি একাকী আল্লাহকে স্মরণ করে এবং আল্লাহর ভয়ে দুই চোখ দিয়ে অশ্রু প্রবাহিত করে।
পরে এক হাদিস, আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নিকট দুই ফোঁটা বা বিন্দু এবং দুটি চিহ্নের চেয়ে প্রিয় কিছুই নেই। এক, আল্লাহর ভয়ে চক্ষু হতে প্রবাহিত পানির ফোঁটা। দুই, আল্লাহর রাস্তায় প্রবাহিত রক্তের ফোঁটা। আর প্রিয় চিহ্ন হচ্ছে আল্লাহর পথে জখমের চিহ্ন। আর দুই, আল্লাহর ফরজ আদায় করতে করতে পায়ে বা কপালে চিহ্ন। আত-তারগিব হাদিস নম্বর চার হাজার সাতশত সতেরো নম্বর হাদিস। ভিডিও শেষে এবারে আমরা আমাদের অতীতের জীবনের দিকে তাকাই। আমরা দেখতে পাবো আমাদের জীবন থেকে যখন কেউ আত্মীয় স্বজন বিয়োগ হয়েছে, অর্থাৎ আমাদের কেউ মারা গিয়েছে, তখন হয়তোবা আমরা কেঁদেছি, অথবা আমাদের মধ্যে কেউ অসুস্থ থেকেছেন, অথবা আমরা নিজেই যখন অসুস্থ হয়েছি তখন হয়তোবা আমরা কেঁদেছি, অথবা আমাদের জীবন থেকে মূল্যবান কোনো জিনিস হারিয়ে গেলে তখন আমরা কেঁদেছি। কিন্তু এমন কতজন আছে যারা পরকালে চিন্তা করতে করতে দুই চোখ থেকে অশ্রু প্রবাহিত করেছে, অথবা জাহান্নামের ভয়ে চিন্তা করতে করতে দুই চোখ থেকে অশ্রু প্রবাহিত করেছে, অথবা কবরের জীবন নিয়ে চিন্তা করতে করতে দুই চক্ষু থেকে অশ্রু প্রবাহিত করেছে। অথচ আমরা সকলেই গুনাহ ও পাপের মধ্যে নিমজ্জিত, অথচ সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বা সালাফগণ তারা নেকির কাজ করতেন, তারা আল্লাহর অনুগত্যর কাজ করতেন, তারা দুনিয়াতে সর্বদা নেকির কাজে অগ্রগামী হয়ে থাকতেন, তারপরেও তারা আল্লাহর ভয়ে কান্না করতেন। আর আমরা পাপের মধ্যে নিমজ্জিত, তারপরেও আল্লাহর ভয়ে আমরা কান্না করি না। তাই তো একজন বিখ্যাত সালাফ বলেছেন যে তারা নেকি নিয়েও কাঁদতো আর তোমরা পাপ নিয়ে হাসো।